ভারতের কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরু শহরের রামামূর্তিতে কালকেরে লেকের কাছে ২৮ বছর বয়সী এক বাংলাদেশি নারীর লাশ উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানায়, তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, নিহত নারী সেখানকার একটি অ্যাপার্টমেন্টে গৃহপরিচারিকা হিসেবে কাজ করতেন। বৃহস্পতিবার রাতে কাজ শেষ করে বাসায় ফেরার সময় এই নৃশংস ঘটনা ঘটে। শুক্রবার সকালে স্থানীয় লোকজন একটি নির্জন এলাকায় তার লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। ঘটনাস্থল থেকে পুলিশ ভ্যানিটি ব্যাগ, জুতো, চুড়িদার এবং মোবাইল ফোন উদ্ধার করে। নিহত নারীর স্বামী বৃহৎ বেঙ্গালুরু মহানগর পালিকে বিবিএমপি এর আবর্জনা পরিষ্কার কর্মী। তিনি স্ত্রী ও তিন সন্তান নিয়ে বেঙ্গালুরুতে বসবাস করছেন। পুলিশের তথ্য অনুযায়ী, নিহত নারীর স্বামীর বৈধ পাসপোর্ট ও মেডিকেল ভিসা রয়েছে, তবে তার স্ত্রীর কোনো বৈধ নথি ছিল না। এক সিনিয়র পুলিশ কর্মকর্তা জানান, নিহত নারী গত ৬ বছর ধরে বেঙ্গালুরুতে বসবাস করছিলেন। বৃহস্পতিবার রাতে তিনি তার সহকর্মীকে জানান, ব্যক্তিগত কাজে বাসায় ফিরতে দেরি হবে। কিন্তু রাতে বাড়ি না ফেরায় তার স্বামী রামামূর্তি নগর থানায় নিখোঁজ ডায়েরি করেন। পুলিশের ধারণা, নিহত নারী পরিচিত কোনো ব্যক্তির সঙ্গে দেখা করতে নির্জন স্থানে যান। তার কপালে আঘাতের চিহ্ন এবং গলায় ওড়না পেঁচিয়ে তাকে মেরে ফেলা হয়। ঘটনাটি নিয়ে ধর্ষণ ও খুনের মামলা বিএনএস ৬৩ ও ১০৩ দায়ের করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেন ডেপুটি কমিশনার অব পুলিশ পূর্ব বিভাগ দেবরাজ, ফরেনসিক বিশেষজ্ঞ এবং ডগ স্কোয়াড দেবরাজ জানান, প্রাথমিক তদন্তে ধর্ষণ ও হত্যার প্রমাণ মিলেছে।